নাপাক মুসলমানি, আমি জিন্নাত, আমাকে কঠিন শাস্তি দাও বাপজান, আমাকে কঠিন শাস্তি দাও।
বেহেশত বেহেশত, আমার সামনে দেবী, পেছনে দেবী, এক দেবী হাসছে আর এক দেবী কাঁদছে, মাঝখানে দাঁড়িয়ে নাই ইনসান মুর্শিদকুলি খাঁ এই অবাক হয়ে দেখছে এই বেহেশতের তসবির, এই তসবির আমি কি দিয়ে ফেরাব?
জিন্নাতের সঙ্গে সৈদাবাইয়ের শাদি দিয়ে বাবা।
লজ্জা পেয়েছে, পেলেও খুশি, মগর শয়তান আলিবর্দির চোখে মৃত্যুর ছায়া।
ক্ষমা করুন জনাব।
না, তোমার ক্ষমা নেই, তোমার জন্যই আজ আমি দোজখে নামতে বাধ্য হয়েছিলাম।
অন্ধকারে কারাগার হাজত নিয়ে যা,
তোমার
আদেশ পালন কর বন্ধ।
থাক থাক জনাব, থাক, আমার জন্যে ওকে আর মারবেন না। তবে যাওয়ার আগে বলে যাই, নবাব মুর্শিদ কুলি খাঁ, লৌহ পিঞ্জরের নিঃসঙ্গ জীবন যাপনের জন্যে আলিবর্দির জন্ম হয়নি। খোদা তাআলা তার লাটে লিখে দিয়েছে এক অদৃশ্য ফরমান। শত চেষ্টা করে হাজারো কারাগারে নিক্ষেপ করলো, সেই ফরমানের একটি হরফও আপনি বদলে দিতে পারবেন না।
কি বলে গেল জানোয়ারটা?
পাগল হয়ে গেছে যারা, ওর একটা কথা বোঝা গেল না।
বুঝতে তো আমিও পারিনি যে আমার বেটির শাদির ফুল ফুটেছে। দেবী, তুই আমার হিন্দু বেটি, তুই সাক্ষী। আমি আমি সুহাউদ্দিনের হাতে আমার জিনতকে আমি তুলে দিই। বলো সুহাউদ্দিন, আর কি চাও?
বাপজান,
আর কিছুই চাই না জনাব, শুধু ইতিহাস হয়ে মানুষের দিলে বেঁচে থাকতে চাই, আর কিচ্ছু চাই না।
বাপজান, তোমাদেরকে ঈদ মোবারক বাপজান।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈশ্বর, ঈশ্বর তোমাদের সুখী করুন ভাই, সুখী করুন।
দুনিয়াটা দুলুর তো নারী বেটি, সুধাকে মনে হলো ধৈর্যটি, আর জিনতকে মনে হলো
বাবা, না বাবা না,
সেই জন্যই তো আমি তাকে দাওয়াত দিয়েছি।
কাকে?
বলবো না বেটি কিছুদিন, যদি সত্যিই না আসে সেই মালামাল, আসমানের ওই এক ফাল চাঁদ যে মিথ্যে হয়ে যাবে তোর কাছে। চাঁদনির বদলে দুনিয়ার বুকে টপ টপ করে ঝরে পড়বে চাঁদের চোখের পানি।
বাবা,
একটু আগে যে একজনকে হাসিতে ভরিয়ে দিলে, সেই হতভাগী আমি কিছুতেই কিছুতেই না কিছুতেই।
বাবা, বাবা, কে আসবে? কে আসবে এই রাতের অন্ধকারে?
হাসান জিন্দা পীর খুরশিদ কলি।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও জানোয়ার!
জানোয়ারের মুখের সামনে গোস্ত আলী হিরনি তুমি, তোমাকে আমি শাদি করবো নওজওয়ানি।
পারবে না,
খুরশিদ পারে না এমন কাজ আজ দুনিয়ায় নেই রূপসী হিরনি।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। হাতিয়ার! কে আছো? কে আছো আমার হাতিয়ার?
কেউ নেই, সবাই নিদ মহলে ঘুমিয়ে পড়েছে, কেউ জেগে নেই।
নবাব মুর্শিদ কুলি খাঁ।
নবাব মুর্শিদ কুলি খাঁর বন্ধ করে রাখা দুনিয়ার দরওয়াজা আজ আমি ভাঙতে এসেছি, তুমি চলে যাও।
মুর্শিদ, তুই শরাব পান করেছিস, বাহার যা।
तुम दुनिया से पार हो जाने के लिए तैयार हो जाओ शैतान।
শয়তান!
তাহলে মানুষকে জানোয়ার বানায় কে? হালালকে হারাম বানায় কে? কে বানায় ইনসানকে বেঈমান? মার তবে জানোয়ার।
থামাও, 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 যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো।
শাদি করতে রাজি? হাদি ভাইয়া, তুমি কোথা থেকে আমাকে শাদি বলে ডাকলে?
তেরেসা নদীর ধারে আদিশা গায়ের আঙুর খেতে দাঁড়িয়ে ধোপাচে থোকা থোকা আপেলের ফুল, তুই বলেছিলি সাদি ওগুলো যদি গোলাপ হতো
হাদি ভাইজান, হাদি ভাইয়া,
তাহলে শোনো ভাই এক
না না, আমি কোনো কেচ্ছা শুনতে চাই না। আমি মসনদ চাই, মসনদ, আমার মসনদ, আমার চেহালসাতন, আমার মেয়েদের।
সাদি ভাই, সাদি কাকা,
চুপ কর, চুপ। ওইখানে নেই, ও আছে গোলাপ বাগিচা। ওর দিলে এখন তামাম দুনিয়াকে গোলাপ কি আরে বানাবার মেয়েটি কি আরো হবে বেটি, আরো বহু।
ওই তো, ওই তো তেরেসা নদীর ধারে আমাদের সেই আত্মীয় গাঁ, ওই তো, ওই তো সেই আঙুর ক্ষেত, ওই তো, ওই তো নীল পাহাড়ের ধারে আমাদের সেই বাড়ি, ওই তো, ওই তো।
এই ভয়ের কলিজায় হাতিয়ার বসাতে পারবি না, খুন করতে হাত কেঁপে উঠল। হাতিয়ার আমাকে দাও।
না, যাবেন না,
খোদার বান্দা, খোদার খেদমত করা হাজী মোল্লা শরফের দিল কারো নয় বিয়াদব। ইসলামের দুশ্মন মুর্শিদ কুলিকে দুনিয়া থেকে সরিয়ে দিতে তার হাত কাঁপবে না।
না, যাবেন না হাজী সাহেব।
যাব এই হাতিয়ার আমি তার কলিজায় আগুন হুমকি দিয়ে ধরে পড়বে তার তাজা রক্ত। আরে খোদার বান্দা সেই তাজা রক্তে গোসল করে কাজা নামাজ পড়বে।
খোদাকে কেন শয়তান? নিজেকে ডাকো, নিজেকে। মনে মনে নিজেই ততদিন খোদা সেজে বসেছিলে। খোদার কা তরফ বেইসলাম বুজরুক। আমার হাতি ভাইকে তুমি মারবে? হ্যাঁ হ্যাঁ, আমার হাতি ভাইকে তুমি খুন করবে। তো
জ্বলে গেল জহরের জ্বালা। না না, আমি মরতে চাই না। দুনিয়ার মাটিতে এখনো আমার অনেক কাজ। এই কই হয়, শয়তান সাজি আমাকে খুন করেছে। হেকিম ডাকো, ওকে খুন করো, ওর লাশ কুত্তা দিয়ে খাও। আহ আহ, পানি পানি। একি একি, আন্ধেরা আন্ধেরা, তুমি এগিয়ে আসছো কেন? না, ওকে ইবলিস, ইবলিস, শয়তান। না না না, আমি ওদিকে যাব না। রোজ কিয়ামত, ভয়ঙ্কর দরিয়া। না না, আমি ওদিকে যাব না। এদিকে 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 আন্ধেরা। না না, ওদিকে ওদিকে নূর নূর না।
দোজাখ, আন্ধেরা দোজাখ।
দোজাখ থেকে তোমায় যেতেই হবে হাজী মোল্লা শরফ। নসিব তোমার অন্ধেরা, কারণ তামাম ইনসানের দিলের আলো তুমি নেভাতে চেয়েছিলে। মগর ওকে খুন করলো কে?
জনাব সাদি খাঁ।
সাদি।
জি হ্যাঁ জনাব, তিনি হাতিয়ার মুছছেন আর বলছেন, আমার হাদি ভাইকে যে খুন করতে চায় আমি নিজে হাতে তাকে খুন করে দিয়েছি।
এই কে আছিস? আমার ছোট ভাই, আমার পেয়ারা সুযোগ ছোট ভাই সাদিকে পাঠিয়ে দে।
हादी भैया,
সাদি কোথায়?
मैं चलता है আদিশা গায়ে আঙুর খেতে, সেই গোলাপ কেয়ারিতে, তেরেসার পানিতে গোসল করে ফের ইনসান বনতে।
সাদি ভাই
ঘবরাও মত হাদি ভাইয়া, আমি তোমার হাদি ভাই কা সাদি ভাই, তোমার জন্য বাতাসে পাঠিয়ে দেব গোলাপের মিঠি খুশবু, তেরেসার পানির আওয়াজ আর সাহিরা বানুর দু ফোঁটা চোখের পানি। ঈদ মুবারক ভাইয়া, ঈদ মুবারক।
হাসি বন্ধ করো, হাসি বন্ধ করো,
এসে গেছে, আমার খানদানি মেহমান এসে গেছে।
বন্ধ করো বাবা, হাসি বন্ধ করো। মুর্শিদাবাদ আক্রান্ত।
শুধু মুর্শিদাবাদ নয়, প্রাসাদও।
বাবা
হ্যাঁ, এই রে, এই রে, খানদানি মেহমান পেছন দিয়ে আসে, সামনে দিয়ে এসেছে।
কি বলছো কি তুমি বাবা?
এই নে হাতিয়ার, কথা নাই বেটি, এই নে।
আমি?
হ্যাঁ, তুই আমার বেটি, হাতিয়ার নিয়ে সামনে গিয়ে দাঁড়া। মেহমানকে পথ দেখিয়ে চেয়ারে সে তুলে নিয়ে আয়। ঈদের চাঁদ ডুবে গেছে, সবের আনছে নয়া এক রোজ, সেই নয়া রোজের মিঠি সাবেরে আমি সেই মেহমান আর তোকে একসঙ্গে দেখতে চাই বেটি, একসঙ্গে দেখতে চাই।
তবে তবে কি আমার ধৈর্য মঙ্গল আসছে? ধৈর্য মঙ্গল, এসো এসো আমার জীবনের শত্রু, তোমাকে আমি হাতিয়ার দিয়ে বরণ করে দেব।
চালাও তবে উড়িয়ে দাও ইতিহাসের কলঙ্ক, 40 গম্বুজের প্রাসাদ, পাপের কেল্লা, জেহেল সেতু। চালাও
না, দেবী জীবিত থাকতে দেবীর বাবার প্রাসাদ জেল সেতু ধ্বংস করতে পারবে না।
দেবী,
না, দেবী জীবিত থাকতে কোন শত্রু তার আমার প্রাসাদ দখল করতে পারবে না।
বৃথা চেষ্টা দেবী। ওই শোনো আমার সৈন্যদলের হুঙ্কার, ওই সৈন্য স্রোতে তুমি তীরের মতো ভেসে যাবে। তাই এখনো বলছি, মুর্শিদকুলিকে নিয়ে তুমি পালিয়ে যাও।
না, আমি পালাবো না, প্রয়োজন হলে আমি প্রাণ দেব।
দেবী,
না, দেবী নয়, বলো দেবী দনুজ দলনী।
দেবী।
সংহার, সংহার।
এ তুই কি করলি বেটি, এ তুই কি করলি, এ তুই কি করলি বেটি?
আমি চাইনি,
যাকে চিরজীবনের জন্য তোর কাছে পৌঁছে দেবার জন্য আমি শেষ কৌশিস করলাম, কাছে পেয়ে তুই তাকে খুন করলি হতভাগী।
তুমি বিশ্বাস করো বাবা, তুমি বিশ্বাস করো। এ আমি চাইনি বাবা, এ আমি চাইনি। আমি শুধু চেয়েছিলাম কটু কথা বলে ওকে উত্তপ্ত করতে। আমি চাইনি, আমি সব হারিয়েছি শুধু শুধু ওকে পাওয়ার জন্য। কিন্তু কি পেলাম, কি পেলাম? সারা জীবন তপস্যা করে শেষকালে আমি কি পেলাম?
বেটি বঙ্গেশ্বর না, আজ আমি আর বঙ্গেশ্বর নই, বঙ্গেশ্বরী আমার পেট দেবী, আজ থেকে দেবী সুলতানা।
বাবা,
বিচার কর, বিচার কর দেবী সুলতানা, অপরাধী মুর্শিদ কুলির তুই বিচার কর। লাখ লাখ মানুষের অভিশাপে এই জল্লাদ মুর্শিদ কুলি তুই শেষ।
নিশ্চয়ই বিচার করবো বাবা, বিচার করবো, নিশ্চয়ই বিচার করবো বাবা। দেবী সুলতানা তার বিচারে অনুশোচনায় কাতর, যন্ত্রণায় ক্ষত বিক্ষত মুর্শিদ কুলি খাঁকে চিরকালের জন্য বিচার করে গেল মুক্তি দিয়ে গেল বাবা, মুক্তি।
ওগো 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 দেবতা, ওগো দেবতা, আমার আমার দেবতা, আমার আমার।
এত চেষ্টা করেও এ জীবনে ওদের আমি মিলন ঘটাতে পারলাম না। ওদের মিলন হলো মরণের মাঝ। আমার কবর আমি খুঁড়ে রেখে এসেছি সুদত্ত। আমার মৃত্যু আমাকে কবর দিও, সেই কবরের গায়ে লিখে দিও, ওগো আগামী দিনের মানুষ, তোমরা তোমাদের পদধূলি আমার কবরে রেখে আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা।